পুরো পদ্মা সেতু ২০২০ সালে দেখা যাবে। এলাকাটি একেবারে প্রমত্তা পদ্মা নদীর কূলে, নাম শরীয়তপুরের নাওডোবা। নদীর এই পারে ইঞ্জিনে ছোট ট্রলারে বসে গতকাল বুধবার সকাল ৯:৪৫টার দিকে ভাত খাচ্ছিলেন আনোয়ার হালদার, বয়স ৫০-এর কাছাকাছি। এক লোকমা করে ভাত মুখে দিচ্ছেন আর কিছুক্ষণ পরপর ঘাড় বাঁকিয়ে দেখছেন পেছনের দিকে। দৃষ্টি নির্মাণাধীন পদ্মা সেতু দৃশ্যমান অংশের উপর। মাত্র এক ঘণ্টা আগেই পদ্মা সেতুর ওই অংশে ১৫০ মিটার দীর্ঘ একটি স্প্যানের কাজ বসানো শেষ হয়েছে। বারবার কেন পেছনে তাকাচ্ছেন? সেতু তৈরি হলে কি নৌকার ব্যবসায় বাগড়া পড়বে? এতে কি মন খারাপ? এমন প্রশ্নে রেগে গেলেন আনোয়ার। তিনি বলেন, মন খারাপ হইব কেন? সেতু হইলে লাভ হইব, এইটা আমাগো জাতীয় সম্পদ। একটু থেমে আনোয়ার বলেন, আমাগো নাও চালানো বন্ধ হইব না, ব্রিজ দিয়া বাস আসবো আর নাও দিয়া গ্রামে গ্রামে লোক পার করমু, নাও চালান বন্ধ হইব না। সেতুর কাজে অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করলেন আনোয়ার। বললেন, ইনশাল্লাহ কাম যখন শুরু হয়েছে শেষও হইব। আনোয়ারের মতো পদ্মা সেতুর কাজ দ্রুত হবে বলে আশা করছেন প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তারা। ৩৭ এবং ৩৬ নম্বর পিলারের উপর গতকাল স্প্যান বসানোর পর প্রকল্পের এক উচ্চপদস্থ প্রকৌশলী বলেন, ৬ এবং ৭ নম্বর পিলারের নকশা জটিলতা কেটে গেছে। এখন আশা করছি ২০২০ সালের জুনের মধ্যে কাজ শেষ করা যাবে। ৩৬ এবং ৩৫ নম্বর পিলারে আরও একটি স্প্যানে ফেব্রুয়ারি মাসে বসানো হতে পারে। পদ্মা সেতু প্রকল্পে বিশেষজ্ঞ দলের অধ্যাপক জামিলুর রেজা চৌধুরী বলেন, এখন আর পদ্মা সেতু নিয়ে কোনো সমস্যা নেই। সব পিলারের নকশা ঠিকাদারদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখন কাজ হলো নির্মাণ কাজ ত্বরান্বিত করা। আশা করা যায় ২০২০ সালে প্রথমার্ধে পদ্মা সেতুর কাজ সম্পন্ন হয়ে যাবে। সরেজমিনে মাওয়ার কুমারভোগ কনস্ট্রাকশন ইয়ার্ডের সামনে আরও স্প্যান প্রস্তুত করে রাখতে দেখা গেছে। পদ্মা সেতু প্রকল্প সূত্রে জানা গেছে, আরও ৫টি স্প্যানের ৯০% প্রস্তুতের কাজ শেষ হয়েছে। জানুয়ারির মধ্যে এসব স্প্যান প্রস্তুত হয়ে যাবে। এই স্প্যানগুলো আগামী কয়েক মাসের মধ্যে বসানো হবে। তবে আপাতত জাজিরা প্রান্ত থেকে স্প্যান বসানো কাজ চলবে। ৬ এবং ৭ নম্বর পিলারের নির্মাণ কাজ শেষ না হওয়ায় মাওয়া প্রান্তে স্প্যান আপাতত বসানো হচ্ছে না। এই দুটি পিলারের কাজ শেষ হলে মাওয়ায় স্প্যান বসানো শুরু হবে। তবে মাঝ নদীতে ১২ এবং ১৩ নম্বর পিলার দুটি প্রস্তুত করে রাখা হয়েছে। ২০১৭ সালের ৩০শে সেপ্টেম্বর ৩৭ এবং ৩৮ নম্বর খুঁটি প্রথমে স্প্যানটি বসানোর মধ্যে দিয়ে দৃশ্যমান হয় পদ্মা সেতু। এরপর ২০১৮ সালে ২৮শে জানুয়ারি ৩৮ ও ৩৯ নম্বর খুঁটিতে বসানো হয় দ্বিতীয় স্প্যান।
গত বছরে ১১ই মার্চ ৩৯ এবং ৪০ নম্বর খুঁটির উপর বসে তৃতীয় স্প্যান। ১৩ই মে ৪১ এবং ৪০ নম্বর খুঁটির উপর চতুর্থ স্প্যান বসানো হয়। সবশেষ ২৯ জুন সেতুর পঞ্চম স্প্যান বসানোর কাজ শরীয়তপুরে জাজিরা উপজেলার নাওডোবা এলাকায় শেষ হয়েছে। জাজিরা প্রান্তের তীরের দিকে এটি শেষ স্প্যান। এর মধ্যে দিয়ে পদ্মা সেতুর ৭৫০ মিটার একসঙ্গে দৃশ্যমান হয়। এছাড়াও মাওয়া প্রান্তে ৪ এবং ৫ নম্বর পিলারের উপর ষষ্ঠ স্প্যান বসানো শেষ হয়েছে। সব মিলিয়ে পদ্মা সেতুতে মোট ৬০টি স্প্যান এ পর্যন্ত বসানো হয়েছে। দ্বিতীয় পদ্মা সেতু হচ্ছে মুন্সিগঞ্জের মাওয়া এবং শরীয়তপুরের জাজিরার মধ্যে। মূল সেতুর দৈর্ঘ্য পানির অংশে ৬.১৫ কিলোমিটার, ডাঙ্গার অংশ ধরলে সেতু প্রায় ৯ কিলোমিটার দীর্ঘ হবে। খুঁটির উপর ইস্পাতের যে স্প্যান বসানো হবে এর ভেতর দিয়ে চলবে ট্রেন আর উপর দিয়ে চলবে যানবাহন। পুরো সেতুতে মোট পিলারের সংখ্যা ৪২টি। প্রতিটি পিলারে রাখা হয়েছে ৬টি করে পাইল। একটি থেকে আরেকটি পিলারের দূরত্ব ১৫০ মিটার। এই দূরত্বে লম্বা ইস্পাতের কাঠামো বা স্প্যান জোড়া দিয়ে সেতু নির্মিত হচ্ছে। ৪২টি খুঁটির উপর এরকম ৪১টি স্প্যান বসানো হবে। স্প্যানের অংশগুলো চীন থেকে তৈরি করে সমুদ্রপথে জাহাজে করে আনা হয় বাংলাদেশে। ফিটিং করা হয় মাওয়া কুমারভোগ কনস্ট্রাকশন ইয়ার্ডে। তবে কাদামাটির পরেই শক্ত মাটি না পাওয়ায় পদ্মা সেতুর ১৪টি পিলারের মধ্যে একটি করে পাইলের সংখ্যা বাড়ানো হয়। গত সপ্তাহে ৬ এবং ৭ নম্বর পিলারের নকশা চূড়ান্ত হয়। সেতুর নকশা জটিলতা কাটানোর পর বৃহৎ এই প্রকল্প পরিচালক শফিকুল ইসলাম বলেন, ৬ এবং ৭ নম্বর পিলারে পাইল বসানো কাজ শুরু হয়ে গেছে। তাই বলা যেতে পারে পদ্মা সেতু বড় সমস্যা আমরা ওভারকাম করেছি, বড় কোনো সমস্যা এখন আর নেই। স্প্যানের মতো পিলার নির্মাণ কাজও বেশ দ্রুত গতিতেই চলছে। পদ্মা সেতু প্রকল্প সূত্রে জানা গেছে, মূল নদীতে ৪০টি পিলার রয়েছে। এর মধ্যে ১৫টি পিলারের নির্মাণ কাজ শতভাগ সম্পন্ন হয়েছে। ১৪টি পিলারের কাজ আগামী মার্চ মাসে শেষ সম্পন্ন হয়ে যেতে পারে। বাকি ১১টি পিলার পাইল ড্রাইভের কাজ চলছে। পিলার এবং স্প্যানের পাশাপাশি সেতুতে রেলপথের জন্য স্ল্যাব বসানোর কাজ চলছে। দুটি রেলওয়ে স্ল্যাব বসানো হয়ে গেছে। এ মাসে শুরু হবে ২২ মিটার প্রস্থের রোডওয়ে স্ল্যাব বসানোর কাজ।